দু হাজার ষোলো এসএলএসটি যে চাকরি প্রার্থীরা ছিলেন তারা ওয়েটিং লিস্টে ছিলেন, সেই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। মামলা দায়ের করা হয়েছে, আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত আমাদের সঙ্গে রয়েছেন। দাদা, মামলা দায়ের করা হয়েছে, এই পুরো বিষয়টা যদি আমাদের একটু বলেন।
দেখুন, খুব স্বাভাবিক, মামলাটা মামলা তো হতোই, এবং এই মামলাটা রাজ্য সরকারই চেয়েছে যাতে এই মামলাটা হোক, কারণ এই যে পরীক্ষা নেওয়া হচ্ছে সেটা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী।
হুম হুম
নির্দেশে পরিষ্কার বলা আছে যে দু হাজার ষোলো সালে যারা পরীক্ষায় বসেছিল তারাই পরীক্ষায় বসবে, শুধুমাত্র যারা চিহ্নিত অযোগ্য তাদের বাদ দিয়ে। দেখা গেল নতুন বিজ্ঞপ্তিতে সবাইকেই পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হচ্ছে এবং দশ নম্বর এক্সট্রা দেওয়া হচ্ছে যারা চাকরি করত। সেটা তো বেআইনি, কারণ এই যে চাকরিটাই ফ্রড ভাবে পেয়েছে তার জন্য তো কোনো নম্বর হতে পারে না।
হুম হুম
তাহলে তো যারা বঞ্চিত তারা তো বঞ্চিতই থেকে যাবে, তারা তো আর চাকরি পাবে না কখনোই। সেই মর্মেই মামলা দায়ের হয়েছে হাইকোর্টে।
এবং আরো একটা বিষয়, সেটা হচ্ছে যে আইনজীবী BIKASH RANAJAN BHATTACHARYA বলছে যে দুর্নীতি করার আরো একটা পর্দা ওপেন হলো, এই বিষয়ে
একেবারে এই সাত পাতার যে বিজ্ঞপ্তি, এটা আর কিচ্ছু না, দুর্নীতিটাকে আরও নতুনভাবে দুর্নীতি করার একটা চেষ্টা, মানে করার জায়গা খুলে দেওয়া, আর কিচ্ছু না। মানে যাতে করে আরও আরও বেশি করে দুর্নীতি করা যায় তার ব্যবস্থা হলো এই সাত পাতার বিজ্ঞপ্তি।
মানে আমি বলছি যে কোন কোন ক্ষেত্রে, মানে আবার কি সেই কোশ্চেন পেপার বদল বা ওএমআর সিট?
দেখুন, সব থেকে আপনাকে আমি একটা কথা বলছি, এই যে অযোগ্যদের বসতে দিচ্ছে, এটা একটা বড় দুর্নীতি।
হুম হুম
এই যে আপনি আপনারা দেখছেন লেকচার ডেমনস্ট্রেশন বলে একটা জিনিসে দশ নম্বর রেখেছে।
হুম
এবার দেখবেন, এখনই বলে দিই, যদি এই নিয়মে পরীক্ষা হয়, যে দেখবেন যারা লিখিত পরীক্ষায় কম নম্বর পাচ্ছে, যাদের একাডেমিকে কম নম্বর, তারা দেখবেন সবাই লেকচার ডেমনস্ট্রেশনে দশে দশ পাচ্ছে, কারণ এর তো কোনো ভিডিও রেকর্ডিং হচ্ছে না।
হুম
দুর্নীতির একটা বড় জায়গা। দুর্নীতির আরেকটা কি বড় জায়গা, যে এই টিচিং এক্সপিরিয়েন্সের জন্য দশ নম্বর, তার মানে এটা তো প্রমাণিত যারা চাকরি পেয়েছে তারা দুর্নীতি করে চাকরি পেয়েছে, তাদের যাতে চাকরি থেকে যায় তাই জন্য আবার সেই দশ নম্বর দেওয়ার একটা গল্প, যাতে করে যারা প্রকৃত বঞ্চিত হয়েছে এই দুর্নীতি না, তারা যাতে চাকরি না পায়।
এবং একের পর এক আমরা দেখেছিলাম যে মুখ্যমন্ত্রী বারবার বলেছিলেন যে BIKASH RANAJAN BHATTACHARYA আপনাদের নাম, যে ওনারা মামলা করেছেন বলে আজকে এই অবস্থা, আবার মামলা দায়ের করা হলো, তাহলে মুখ্যমন্ত্রী কি আবার সেই একই কথা বলতে পারে যে আপনাদের জন্য পরীক্ষা পিছিয়ে?
দেখুন, আমি তো বলছি রাজ্য সরকার এই মানে চেয়ে চেয়ে যাতে মামলাটা হোক, রাজ্য সরকারই এই মামলাটা বকলমে করিয়েছে।
আচ্ছা।
আমি এটা আপনাকে আমি বলে দিচ্ছি, তারা চাইছে মামলা হোক, কারণ তারা তো পরীক্ষা নিতে চাইছে না। তারা ইচ্ছাকৃতভাবে এরকম একটা বিজ্ঞপ্তি দিয়েছে যাতে করে কোর্টে মামলা হোক এবং কোর্ট এটাতে হস্তক্ষেপ করুক, যাতে করে উনি বলতে পারেন কোর্টে মামলা চলে গেছে, আমার আর কিছু করার নেই। কারণ উনি তো বুঝে গেছেন উনি দুর্নীতির বিরুদ্ধে গিয়ে লড়তে পারবেন না, আর এই আবার এই বিজ্ঞপ্তি না দিলেও কন্টেম্পট খাবে, তাই জন্য একটা ভুল বিজ্ঞপ্তি দিল যাতে করে কোর্টে গিয়ে সেটা হস্তক্ষেপ করার উনি হাত ছেড়ে বাঁচেন। কিন্তু এটাও পরিষ্কার, উনি যে বারবার বলছেন বিকাশ ভট্টাচার্যদের জন্য মামলা গেছে, যাদের চাকরি গেছে তারা আজকে গলা চেঁচিয়ে কিন্তু বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্নীতির জন্য তাদের চাকরি গেছে, বিকাশ ভট্টাচার্যের নাম কিন্তু তারা নেয়নি।
এবং তারা তো এখনো বলছে যে পরীক্ষায় বসবে না, এবং তারপর এরকম আরো একটা ঘটনা ঘটলো, তাহলে কি দাদা পরীক্ষাটা হবে কি মনে হচ্ছে?
পরীক্ষা তো দেখুন হবেই এবং নিয়ম মেনেই পরীক্ষা হবে। হাইকোর্ট সুপ্রিম কোর্ট যেটা বলেছে সেটা মেনেই হবে। হয়তো উনি চাইছেন যে কিছু লোক একটু জেলে যাবে, মানে শিক্ষা দপ্তরের কেউ, স্কুল সার্ভিস কমিশনের কেউ ইচ্ছাকৃত কোর্ট অবমাননার জন্য, তারপর হয়তো উনি পরীক্ষাটা নেবেন। এরা বুঝতে পারছে না আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু জেলে যাবে না ভুলভাল বিজ্ঞপ্তির জন্য, জেলে যেতে পারে এসএসসি চেয়ারম্যান, জেলে যেতে পারে শিক্ষা দপ্তরের সচিব। এটাও আমি বলবো আপনারা এটা বুঝুন, ফাঁসলে আপনারা ফাঁসবেন, মুখ্যমন্ত্রী ফাঁসবেন না। তাই এখনও বলছি আইন মেনে, সুপ্রিম কোর্টের অর্ডার মেনে কাজ করুন।